আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার দুপুরের সিম্পল রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখিয়ে নিচ্ছি আজকে আমি কি কি সবজি রান্না করব। এখানে আমি করলা আলু দিয়ে ভাজি করব, তার জন্য আগে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচমিশালি সবজি। এখানে আমি বেশ কয়েক পদের সবজি ইউজ করেছি। আর এখানে নিয়ে নিয়েছি নদীর পাঁচমিশালি মাছ। প্রথমে আমি সবজিগুলোকে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ। তারপরে দিলাম একটু ধনিয়া গুঁড়া আর একটু সামান্য পরিমাণ জিরা গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, খুব বেশি পানি দিলাম না, কারণ সবজি থেকে আমার অনেকটা পানি উঠে আসবে। সবজিটা সিদ্ধ হতে দিয়ে এখন আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি করলা ভাজি করে নিব। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হওয়ার দরকার নেই, কাঁচা অবস্থাতে আমি করলাগুলোকে এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর খুব সামান্য পরিমাণ হলুদ। করলা ভাজিতে খুব বেশি হলুদ ব্যবহার করলে আমার খেতে ভালো লাগে না। এখন একটু নেড়েচেড়ে হলুদ আর লবণ মিশিয়ে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখবো। এখানে আরেকটি প্যানে আমি ছোটো মাছ রান্না করে নিব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর কিছুটা পেঁয়াজ কুচি। সামান্য একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিয়ে মশলাগুলোকে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়া আর কিছুটা মরিচ গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া। ছোটো মাছ রান্না করার সময় মশলা খুব বেশি দিতে হয় না, তাহলে মশলার আলাদা একটা গন্ধ করে। তাছাড়া যে কোনো রান্না করার ক্ষেত্রে আমি মশলা যতটুকু না হলেই না ততটুকুই ইউজ করি। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব মাছগুলো কষানোর জন্য। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে আর কয়েক টুকরা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ছোটো মাছ রান্না করার সময় কাঁচামরিচ দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে।
ওইদিকে মাছটা রান্না হতে হতে এখানে আমি করলা ভাজিটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। করলা ভাজি একটু মুচমুচা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তার জন্য আমি চুলার আঁচটা একদম লোতে দিয়ে করলাটাকে মুচমুচা করে নিচ্ছি।
এদিকে দেখেন আমার ছোটো মাছ রান্না কিন্তু একদম শেষ। মাছটা দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। এদিকে আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল আর একটি তেজপাতা, সামান্য একটু কালো জিরা। এখানে আমি যে সবজিটা আগে সিদ্ধ করে রেখেছি ওইটাকে বাগার দিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে কড়াইটা একটু চেঞ্জ করে নিয়েছি। তারপরে পেঁয়াজটা যখন একটু লালচে ভাজা ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে আমি সিদ্ধ করা সবজিটাকে পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। সবজি বাগার দেওয়ার সময় আপনারা ইচ্ছা করলে পাঁচ ফোড়নও দিতে পারেন, এতে টেস্ট ভালো আসে। এখানে আমার সবজিটাও রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি করলা ভাজিটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। করলাটাও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসছে, দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। রান্না শেষে আমি ভাজি আর তরকারিগুলোকে কিন্তু বাটির মধ্যে বেড়ে নিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।